নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি সারদা মায়ের জীবনের কিছু ঘটনা আপনাদের সাথে আলোচনা করছি, শুনে নিন। সন্তানদের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে ছিল মায়ের তীক্ষ্ণ দৃষ্টি। ছেলেদের শুকনো মুখ, দীন বেশ, ক্ষীণ শরীর মা দেখতে পেতেন না। তাই উদ্বোধনে ছিল সকলের জন্য প্রতিদিন মাছের ব্যবস্থা, কারণ বাঙালি ছেলেদের মাছ না হলে পেট ভরে না। আহারের পরে সকলেই পান খাবে, তাই মা নিজেই পান সেজে রাখতেন। আবার যারা পান বেশি ভালোবাসত তারা বেশি পেত। ছেলেরা মুখ ভরে পান চিবাচ্ছে দেখলে মা ভারী খুশি। ছেলেদের সাদা থান ধুতি পরা মায়ের মোটেই পছন্দ ছিল না। ভক্তেরা তাকে অনেক সরু পাড়ওয়ালা কাপড় দিতেন, তার নিজের ছিল সামান্যই প্রয়োজন। সেই সব কাপড় অকাতরে বিলিয়ে দিতেন ছেলেদের। ছেলেদের মধ্যে কেউ কেউ শৌখিন, মা জানতেন, তাকে মিহি সুন্দর পাড় কাপড় দিতেন। যে মোটা ভালোবাসে তাকে তাই দিতেন। কারো কারো কাপড় তাড়াতাড়ি ছিঁড়ে যায়, মা তাকে বেশি কাপড় দিতেন। খাওয়া, জল খাওয়া সব ব্যাপারেই যে যেমন চাইতো, যার পেটে যেরূপ সহ্য হতো মা তাকে ঠিক সেই রকমই দিতেন। উদ্বোধনের সন্ন্যাসী ব্রহ্মচারীগণ বিভিন্ন প্রকৃতির, কিন্তু সকলেই মায়ের সন্তান, মায়ের স্নেহের সমান অধিকারী। তাদের সকলেরই খাওয়া পড়া সুখ সুবিধার জন্য মা বিশেষভাবে ভাবতেন। এই প্রসঙ্গে একটি ঘটনার কথা মনে পড়ছে। উদ্বোধনের ডাক্তার মহারাজ স্বামী পূর্ণানন্দজি রাত্রে কোনো কোনো দিন ঠিক সময় খেতে আসতে পারতেন না এবং সেই জন্য গঞ্জনাও ভোগ করতেন। একদিন খুব বেশি দেরি হওয়ায় গঞ্জনা খুব বেশি হলো দেখে মা তাকে আড়ালে ডেকে সস্নেহে এর কারণ জিজ্ঞাসা করলেন। স্বামী পূর্ণানন্দ মায়ের স্নেহের স্পর্শে কেঁদে ফেললেন এবং বললেন, রাজা মহারাজের স্বামী ব্রহ্মানন্দজির আদেশ, নিত্য দশ হাজার জপ করবে, সংখ্যা ঠিক রেখে, এবং ভুল হলে প্রথম থেকে পুনরায় জপ করবে। সংখ্যা ভুল হলে জপের ফলে রাক্ষসে খেয়ে ফেলে। মা রাক্ষসে খাওয়ার কথা শুনে হেসে উঠলেন এবং বললেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্র চিত্ত হয়ে জপ করার জন্যই রাখাল এই রকম বলেছে। তা বাবা, আমি বলছি খাবার ঘণ্টা বাজলেই তুমি ঠিক সময়ে চলে এসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতো জপ করো। মায়ের ভরসা পেয়ে সন্তান নির্ভয় হলেন এবং যথাসময় খেতে আসতে লাগলেন। আজ আমি সারদা মায়ের কিছু জীবনের ঘটনা আপনাদের সাথে ব্যক্ত করলাম।
এই ঘটনাটি আমি সংগ্রহ করেছি শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে প্রথম খণ্ডটি থেকে। এই বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। আপনারা চাইলে এই বইটি সংগ্রহ করতে পারেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই ও অসাধারণ বই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ঘটনা জানতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।